গত দশ পনেরো দিন আগে নবাবপুর রোডে দাঁড়াইছি, আপনার পুলিশ প্রথমে এসে নিষেধ করলো যে এখানে দাঁড়ায় না, অথচ আশেপাশে রিক্সা, প্রচুর রিক্সা ছিল, এর ভিতর দিয়ে আমার নিষেধ করলে দাঁড়ায় না। তো একটা পার্সেল পাইলাম, পার্সেলের লোকের সাথে কথা বলতে বলতে সার্জেন্ট আসলো, সার্জেন্ট আইসা নগদে দুই হাজার টাকার একটা মামলা দিয়ে দিল। ঠিক আছে, পুলিশের রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট শুনলো না, দুই হাজার টাকার মামলাটা এখনও ছুড়াইতে পারি নাই, মামলাটা দিল। এমনিতে অটো রিক্সাগুলো তো অতিরিক্ত হয়ে গেছে, তাদের জন্য ঠিকমতো রাস্তাঘাটে চলাও যায় না। যেসব জায়গা দিয়ে আপনার রাস্তার পাশ দিয়ে মোটরসাইকেল যাওয়ার কথা, ওইসব রাস্তা ব্লক করে রাখে হলো আপনার অটো রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সাগুলো ওদের ইদানিং খুবই বিরক্ত, দিন দিন খুব বাড়তাছে এবং খুবই বিরক্তের কারণ হয়ে যাচ্ছে। অবশ্যই বেশি। এটা নো পার্কিংয়ের একটা মামলা দিছে, আগে একটা মামলা খাওয়া ছিল এক হাজার টাকা, এখন এটা দ্বিতীয়বার হওয়ার কারণে এটা ডাবল হয়ে গেছে। তা আমি পুলিশের রিকোয়েস্ট করছিলাম যে মামলাটা দেন না, একটা রেকার বিল করে দেন। এই যে অযথা একটা ফাউ ফাউ একটা মামলা দিচ্ছে, এটা কোনো প্রয়োজন ছিল না।
তা এই এই যে মামলাটা ডাবল হয়ে গেল, এই মামলাটা ডাবল না হয়ে সমান হইতে পারতো কিনা?
জি অবশ্যই সমান হইতে পারতো, এটা তো আমাদের জন্য একটা জুলুম। সাধারণ আমরা সাধারণ মানুষের জন্য দুই হাজার টাকা ইনকাম করা কোনো কোনো সময় দেখা গেছে এক সপ্তাহ মিলাইতে পারে না। বর্তমানে বাজারে যে অবস্থা, মনে করেন পুলিশের এরকম চাপ, বাইকারের সংখ্যাও বেড়ে গেছে। আগে ভাড়া আড়াইশো তিনশো টাকার ভাড়া এখন মানুষ একশো দেড়শো টাকায় চলে যাইতেছে, কারণ যাত্রীর সংখ্যা কম, বাইকারের সংখ্যা বেশি, বুঝতে পারছেন? এই হলো সমস্যা বর্তমানে। মামলা খাইছি মিনিমাম দশ বারোটা, আর প্রত্যেকটার হার ছিল আপনার এক হাজার দুই হাজার এরকমই। নো পার্কিংয়ের মামলা ছিল, মালিকানা ট্রান্সফারের মামলা ছিল, কিংবা ট্যাক্স টোকেনের ডেট ফেল ছিল, এই জন্য মামলা খাইছি। এরকম নো পার্কিংয়ের জন্য মামলা দেয় বেশি। আর পুলিশে ধরলে ভাই ধারার কোনো শেষ নাই, একটা না একটা অজুহাতে আপনারা মামলা দিবেই। এই হচ্ছে পুলিশের সিস্টেম, কিছু করার নাই ভাই।